আপনি কি সর্বদাই সহজ পথ বেছে নিচ্ছেন? তাহলে আজকে এই বাণী শুধুমাত্র আপনার জন্য। মানুষ সর্বদাই কোনো কাজ করার সময় তারা কঠিন পথের থেকে সবার আগে খুঁজে বেড়ায় কিভাবে সহজ পথ বেছে নেওয়া যায়। সহজ পথ বেছে নিলে হয়তো সেই সময়ের জন্য আপনার কার্যসিদ্ধ হয়ে যায় ঠিকই, কিন্তু আপনার জীবনটা কঠিন পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতাটাই হারিয়ে যায়। সহজ পথ তো সবাই অবলম্বন করে, কিন্তু কতজন অবলম্বন করে? সহজ পথ অতি সহজেই পাওয়া যায়, কিন্তু কঠিন পথ কিন্তু সহজ হয় না। জীবনে এটাও জেনে রাখা দরকার, সব সময় যদি আপনি সহজ পথই খুঁজে বেড়ান তাহলে কিন্তু আপনার আগামী দিনগুলি খুব কঠিন হতে চলেছে। সময় বা সুযোগ নেওয়া ভালো, কিন্তু সব জায়গায় নিতে গেলে সেটা খারাপ হয়ে যায় এবং খারাপ হতে হতে এমন স্থানে পৌঁছে যায় যে সেখান থেকে একটা সময় মানুষ আর নিজে বেরোতে পারে না এবং সফলতার একদম কাছে এসেও তারা সফল হতে পারে না। সবাই তো চেষ্টা করে যে জীবনে সফল হব, ভগবান তাদেরকে সাহায্যও করে, কিন্তু যারা কঠিন পরিশ্রমের দ্বারা নিজেকে তৈরি করে থাকে তাদের সফলতা সবার আগে আসে। আরও একটা কথা বলে দিই, সফলতা আসতে গেলে অনেকবার সেই একই স্থানে নিজেকে অসফল হতে হয়, তারপর মানুষ সফলতা পায়।
একবারে মানুষের যদি সফলতা পেয়ে যায়, তবে সেই মানুষ বিনা কষ্টের সফলতাকে গুরুত্ব দেয় না। যারা কষ্ট করে নিজের জীবনটাকে গুছিয়ে নিতে পেরেছে, তারা নিজের সফলতাকেও সম্মান দিতে জানে। অনেক সময় দেখা যায় যারা অতি সহজেই নিজে এই সমাজে জায়গা করে নিতে পেরেছে, তারা অনেক ক্ষেত্রে কিছু নিচু পদের মানুষের সঙ্গে বা নিচু পদের মানুষের ওপর তাদেরকে নির্ভর থাকতে হয়। কিন্তু যারা প্রকৃতই সফল, যারা কষ্টের দ্বারা সফলতা পেয়েছে, তাদের কখনোই অন্যের ওপর নির্ভরশীল হয়ে থাকতে হয় না। তাদের জীবন অতীব সুন্দর হয়ে ওঠে। জীবনে যদি বড় হতে হয়, তবে সবার আগে নিজেকে সম্মান দিতে হয় এবং ভগবানের উপর পুরোপুরি বিশ্বাস রাখতে হয়। যদি ভগবানের উপর পুরোপুরি বিশ্বাস রাখা হয় এবং নিজের কর্মে অটুট থাকা যায়, তবে কেউ আপনাকে কোনোভাবেই আটকে রাখতে পারবে না। আপনার জীবন ভালো হতে বাধ্য। আবার অনেকে এমনও আছে যাদের যোগ্যতা আছে এবং পরিশ্রম করে তারা হয়তো উত্তীর্ণও হয়ে যাবে, কিন্তু তা সত্ত্বেও তারা সহজ পথ বেছে নিতে চায়, কারণ তারা কোনোভাবেই কষ্ট করতে চায় না। কিন্তু তারা জীবনে সফল হয়েও তারা অসফল, কারণ আজকে যে পরিশ্রম করলো না, সেই পরিশ্রম না করার ফল তাকে পরবর্তীতে ভোগ করতে হবে এবং সেটা করতেই হবে। ভগবান কখনোই কাউকে নিরাশ করে না, কারণ ভগবানের স্থানে বা ভগবানের কাছে দেরি আছে কিন্তু অন্ধকার নেই।
তুমি চেষ্টা করো না, তুমি যদি সেই কাজটি আজকে না করতে পারো, একদিন না একদিন তা হবে, কিন্তু হাল ছেড়ো না। আজকে যদি তুমি চেষ্টা ছেড়ে দাও, তবে ভগবান নিজে চাইলেও তুমি যেটা চাইছো সেটা তোমায় দিতে পারবে না। তাই ভগবানের ওপর বিশ্বাস রেখে তোমার কাজগুলি তোমার মতো করে করে যাও। আর সহজ পথ বেছে নিতে হলে ভেবে চিন্তে নিও, কারণ সর্বদাই সহজ পথ বেছে নিতে গেলে শেষে ক্ষতি তোমার। তাই সবাই ভালো থাকবেন। রাত।